অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বটি অনেক বেশি দুর্দান্ত হতে চলেছে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের পর্বে দেখা যাবে সোনা ও রূপার সুন্দর করে সেজে সেনগুপ্ত পরিবারের সাথে চা বাগানে যায়, আর সেখানে দীপাও পাহাড়ের মানুষের মতো সেজে আসে, যাতে করে মিশকা রূপার কিছু করতে না পারে। এরপরে সোনা রূপার সাথে দীপার দেখা হয়ে যায়, আর সোনা বলে, ফুলমা তুমি এখানে? দীপা বলে, সোনামা তোমরা এখানে? অন্যদিকে মিশকা দীপাকে দেখে মনে মনে বলে, তুই আমাকে সেদিন অনেক অপমান করেছিস, আজকে প্রতিশোধ নিয়েই নিব। অন্যদিকে সূর্য চা বাগান দেখতে আসে, আর মিশকা সূর্যকে দেখে বলে, তোর ভালোবাসাকে আজ আমি শেষ করে ফেলবো। তারপর মিশকা দীপার পেছনে গিয়ে দীপাকে ধাক্কা দেয়, আর দীপা নিচে পড়ে যায়। আর সূর্য তা দেখতে পায়। সূর্য দৌড়ে এসে দীপাকে কোলে নেয়, আর সূর্য মিশকাকে বলে, তুই আমার দীপাকে শেষ করে দিলি। আর কিছুক্ষণ পর দীপা চোখ খোলে আর বলে, ডাক্তারবাবু আপনি আমাকে বাঁচিয়েছেন। এই বলে দীপা সূর্যকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, মিশকা দীপাকে মারতে গেলে সূর্য দীপাকে বাঁচিয়ে নেয়, আর সূর্য মিশকার খেলা শেষ করে দেয়। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আর সবার আগে নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।